না আপন মায়ের মতো আপন হয় না তাহার তুলনা না রে আমার মা আমার জনম দুখী মা হাই রে আমার মা আমার জনম দুখী মা মা ছিল মোর আধার ঘরে পূর্ণিমারি চাঁদ মা ছাড়া সেই ঘরখানাতে নাই রেখুন সাদ আমার নাই রেখুন সাদ মা ছিল মোর আধার ঘরে পূর্ণিমারি চারা সেই খানাতে নাই রেখুন সাদ আমার নাই রেখুন সাদ মায়ের কথা পড়লে মো ঘুম যে চোখে আসে না হাইরে আমার মা আমার জনম দুঃখী মা রে আমার মা আমার জনম দুখী মা ছোট্ট থেকে বড় হলাম যেই মায়েরই কলে ছেড়ে গেল আমায় ফেলে ও কাফেলে ছোট থেকে বড় হলাম যেই মায়েরই কলে সেই মায়াখন এখন ছেড়ে গেল আমায় ও ফেলে আমায় কাফেলে মা ছাড়া আর একলা জীবন লাগে না রে ভালো দুনিয়া থেকে হারিয়ে দুই নয়নের আলো আমার দুই নয়নের আলো মা ছাড়া একলা জীবন লাগে না রে ভালো দুনিয়া থেকে চলে গেছি দুই নয়নের আলো আমার দুই নয়নের আলো সেই মায়ের কথা পড়লে মনে সেই মায়ের কথা পড়লে মনে ঘুম যে চোখে আসে না হাই রে আমার মা আমার জনম দুঃখী মা হাইরে আমার মা আমার জনম দুখী মা মায়ের মতো না আপন মায়ের মতো হইনা আপন হই না তাহার তুলনা না হাইরে আমার মা আমার জনম দুখী মা হাইরে আমার মা আমার জন E